বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের পোস্ত করে দেখাবো। আর এই পোস্তটা কি দিয়ে করছি সেটা তোমরা দেখে নাও। আমি এটার মধ্যে ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি, আলু, ঝিঙে আলু পটলের পোস্ত করব। আর তার মধ্যে থাকবে পোস্ত আর কাঁচা লঙ্কা, আর কিছু না। আমি এটা মশলাটা বেটে তারপর তোমাদের রান্নাটা করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এই পটল আলু আর ঝিঙে পোস্তটা করব, তার জন্য আমি এই পোস্তটা নিয়ে বেটে নেব। আর এটার মধ্যে কাঁচা লঙ্কা দেবো। তোমরা যেমন ঝাল খেতে চাও তোমরা তোমাদের পরিমাণ মতো লঙ্কা দেবে। আমি বেটে নিই, তারপর ফিরে আসছি। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতো সর্ষের তেল দেবে, যতটা তোমরা পোস্তটা করবে সেই বুঝে। সর্ষের তেলটা গরম হোক, তারপর আমি প্রথমে আলু দিয়ে দেবো। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে তারপরে আমি পটল আর ঝিঙেটা দেবো। তোমরা এইটা দিয়ে করে খাবে, পটল ঝিঙে দিয়ে, দেখবে অনেক সুন্দর খেতে লাগে পোস্তটা। ভাতের সাথে তো এই পোস্ত খুবই ভালো লাগবে খেতে, রুটি পরোটাতেও যাবে এই পোস্তটা খেতে। একটু লাল লাল করে ভেজে তারপর আমি পটলটা ঝিঙেটা দেবো। দেখো বন্ধুরা, আমার মোটামুটি একটু ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে এসছে। এরপর আমি এই পটলটা দিয়ে দিলাম। এটা পটল কিন্তু, আর এটা ঝিঙে। তোমরা এই পটল ঝিঙে দিয়ে পোস্ত করে খেয়েও একসাথে খুবই ভালো হয়, দেখো খেতে।
আমি অল্প অল্প একটু নুন, মিষ্টি আর একটুখানি হলুদ দিয়ে দেবো। আমি নুন দিয়ে দিলাম 2 চামচ, অল্প একটু হলুদ দিলাম, আর অল্প একটু টেস্টের জন্য চিনি দিলাম। আমি কাঁচা লঙ্কা তো বেটেছি, এটা কাঁচা লঙ্কা দিয়েই হবে পোস্তটা। আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি এই পোস্তর জলটা দিয়ে দিচ্ছি। আমি একটু পোস্ত বেশিই খাই, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো পোস্তটা দেবে। এই পোস্তটা কিন্তু ভাতের সাথে পুরো জমে যাবে। তোমরা রুটি পরোটাতেও খেতে পারো কিন্তু। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি অল্প একটু জল দিয়ে দিলাম। আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট পর ফিরে আসছি, তখন মোটামুটি আমার পোস্তটা হয়ে যাবে। বন্ধুরা, আমার 10 মিনিট পর ফিরে এলাম। আমার মোটামুটি পোস্তটা কিন্তু হয়ে গেছে মনে হচ্ছে।
এটা কিন্তু আমি কিন্তু হলুদ দিইনি, আমার কিন্তু এটা সাদার মতোই হয়েছে পোস্তটা। এটা বেশি হলুদ দিলে পোস্তটা খেতে টেস্ট লাগবে না। আমার হয়ে গেছে, আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমার কিন্তু ঝিঙে আর পটল আলুর পোস্তটা হয়ে গেছে। কেমন লাগছে? যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you. তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই করে খেও আর কমেন্ট বক্সে লিখো কেমন লাগছে খেতে।